তো এভাবে আমরা এখন নিচেই বসে পড়েছি। Good morning everyone. তো আজকে হলো সানডে, রবিবার। আমরা সবাই উঠে পড়েছি, বাট এখনো কিছু হয়নি। এনার ব্রাশ হয়ে গেছে, ইনি ব্রাশ করেছেন বাট দাঁত পরিষ্কার হয়নি। আমি ছিলাম না, তো একা একাই করেছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, বাট করতে পারিনি ও পুচুটা।
দেখো আমার কাছে কি আছে।
তো কালকে অরিও আনছে,
এটা খাওয়ার জন্য আমি ব্রাশ করেছি।
তো অরিও এনেছে, তো অরিও খাওয়ার জন্য ব্রাশ করে নিয়েছে সকালবেলা উঠে একা একাই, নইলে বলতে বলতে ব্রাশ করে না অন্যদিন। তো আজকে
আর নিউ ব্রাশ।
ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আর গলাটা একটু খারাপ, কারণ সর্দি কাশি। আর আজকে যাব এক জায়গায়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কোথায় যাব সেটা তোমরা মানে দেখলে বুঝতে পারবে, তাকে তোমরা চেনো। তো আমার ইউটিউবেরই এক বন্ধু, তোমরা দেখেছো এর আগে। যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই বুঝেও গেছো। তো ব্লগটা শুরু করছি, তারপরে এখন যেতে হবে সবজি বাজারে। সবজি বাজার টাজার করে তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে যাব।
তো এবারে চলে এসেছি breakfast বানাতে। আজকে breakfast এ পোহা খাবো, তাই পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে আমি বাদাম ভেজে নেব। ভাজা বাদাম ছিল না ঘরে, তাই কাঁচা বাদাম আমি এনে রাখি, তবে যখন যেটা খাওয়ার ইচ্ছা হয় বাদাম ভেজে করে নিই, তাতে সুবিধা হয়। কাঁচা বাদামের কোনো রেসিপি করা যায়, আবার এদিকে ভাজা বাদামের রেসিপি করা যায়। আর একবারে ডিমার্ট থেকে নিয়ে আসি, তাতে অনেক সুবিধাও হয়। নইলে এই ছোটো ছোটো করে প্যাকেট নিয়ে আসা ভাজা বাদামের, এতে আমার একটু প্রবলেমই মনে হয়। তো তারপরে এই পোহা দিয়ে আমি খাবারটা রেডি করে নিচ্ছি। এটাই আজকে আমি, আরভি, অভ্র সবাই মিলে খাবো।
না, মাঝে মাঝে তো তুমি থাকো না ভিডিওতে, তখন হচ্ছে ভাবে যে তুমি।
আর এখানে আমি রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি সবজি আনতে। তো ওরা আগে বাইরে বেরিয়ে গেল, এখন আমি পর্দা টর্দা সব ঠিক করে তারপরে বেরোচ্ছি। আর তখন আরভি বলছিল ওর বাবার কথা, ওর বাবা ভিডিওতে কিছুতেই আসতে চায় না, তাই ওর বাবাকে আমি বলছিলাম সবাই ভাবে আমার হাজব্যান্ড আমার সঙ্গে থাকে না। আর দেখো আমরা চলে এসেছি সবজি বাজারে। এটা আমাদের বাড়ির পাশেই সবজি বাজার। এখানে বাঙালিদের সব ধরনের সবজি পাওয়া যায় আর খুব সস্তায় পাওয়া যায়, আর সবজিগুলো বেশ ফ্রেশ থাকে, আমরা এখান থেকেই নিই সেই জন্য। আর এখানে গাটি কচু, কচুর লতা সব কিছু পাওয়া যায়, শুধু কচুর শাকটা পাওয়া যায় না। আমি অনেকবার জিজ্ঞেস করেছি বাট পাইনি।
শিম নিতে পারতাম, তো শিম নিলাম না, শিম নিলাম না, শিম নিতে পারতাম।
হ্যাঁ, চিম্পাঞ্জি।
আর সবজি নেওয়ার পর আমরা গাড়ি পার্কিং করেছিলাম যেখানে, সেখানে চলে এসেছি।
কোথায় তুমি যাচ্ছ কেন?
দেখো এখানে একটা কবরস্থান।
পাগল হয়েছো
ভিতরে যাচ্ছি না, ভিতরে যাচ্ছি না।
তো এখানে আমরা যখনই গাড়ি পার্কিং করি আমি এসে আরবিকে নিয়ে প্রণাম করি।
তুমি? ভিডিও কেন বানাচ্ছ? পাগল হয়েছো?
যেহেতু আমাদের ওই শ্মশানে গেলে আমরা প্রণাম করার একটা হ্যাবিট থেকেই গেছে, সেই জন্য ওকেও শেখাই যে এখানে আসলে প্রণাম করতে হয়। তারপর আমরা বেরিয়ে গেছি ঘরের জন্য। আর তখন শিমের কথা বলছিলাম, আরভি সেটাকে শিম্পাঞ্জি বানিয়ে দিল।
তো আমরা বাজার থেকে চলে এসেছি। আজকে বাজারে গিয়ে না এত ভাল লাগছিল, বাঙালিদের সবকিছু আছে, বাঙালি বেগুন, চালতে, কাঁচা আম, তারপরে হচ্ছে মোচা, কাঁঠাল, সব কিছু ছিল। মানে কোনটা ছেড়ে কোনটা নেব। আমার বেশি সব সবজি এনেছি। এই সপ্তাহে আরভি বলছে মাছ খাবে না, তাই মাছ আনিনি, তো বেশি করে সবজি নিয়ে এসেছি, কাঁঠালও নিয়ে এসেছি। কিন্তু কাঁঠালটা কাটবো কি করে সেটা একটা টেনশনের ব্যাপার। যেহেতু কাটতে শিখে গেছি আমি, কিন্তু প্রচণ্ড হ্যাপা, তো সেই জন্য কাটতে ইচ্ছা করে না। যাই হোক, তবু চেষ্টা করবো কাঁঠাল কেটে রান্না করার, যেহেতু অভ্র বললো খাবে, আর আরভিও দেখে বলছে মাম্মা কাঁঠাল নাও খাবো, মানে এঁচোড় আর কি, কাঁঠাল বলতে এঁচোড়ের তরকারি, কাঁচা কাঁঠাল। আর চালতা আনিনি, চালতা কাটতেও ভীষণ ভয় লাগে, হাত কেটে যায়। আর চালতা আনলেও না অনেকটা হয়ে যায়, এমনিতেই অনেক বেশি কিছু এনে নিয়েছি, কাঁচা আমও এনেছি। তো তোমাদের সঙ্গে দেখালাম, মানে বাজারে যা যা ছিল কিছুটা দেখালাম। এত ভিড় থাকে আর আমি ওই ভিড়ের মধ্যে না ভিডিও ক্লিপ নিতে আমার কেমন যেন একটা লাগে, তো সেই জন্য আর ভিডিও ক্লিপ নিইনি। তো তোমাদের যদি কারো দেখতে ইচ্ছে হয় বাঙালি সব কিছু সবজি টবজি কোথায় ভালো পাওয়া যায় আমাদের এখানে ইলেকট্রনিক সিটির আশেপাশে, তো তোমরা কমেন্টে জানিও, আমি অবশ্যই দেখাবো। আর সত্যি বলছি এখানে একদম ফ্রেশ আর খুব ভালো সবজি পাওয়া যায়। আর কচু লতার থেকে শুরু করে গাটি কচুর থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। শুধু আমি জিজ্ঞেস করেছিলাম কচু পাতা বা কচু শাক যেটাকে বলে সেটা পাওয়া যায় কিনা, তো ওরা মানা করেছিল পাওয়া যায় না। তো বাকি সব কিছু পাওয়া যায়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি কি এনেছি। আমি পুরো খুলে দেখাবো না, কেন কি এখন স্নান করবো, মেশিন ভর্তি কাপড় আছে সেগুলো ধুতে দেবো, সরি ধোয়া হয়ে গেছে মেলে দেবো, তো তারপরে আবার যাওয়া আছে, তো সেই জন্য আমি আর পুরো খুলে দেখাচ্ছি না, আমি উপর থেকে দেখিয়ে দিচ্ছি কি কি এনেছি। তার আগে দেখো আমাদের আরভি রানী এসেই বসে পড়েছেন। হ্যালো, এসে বসে পড়েছে, ভীষণ ব্যস্ত, মানে আইএএসরাও এত ব্যস্ত থাকে না, এত ক্যালকুলেটর, ও ড্যাডির আরেকটা মোবাইল আর একটা নষ্ট মোবাইল, এগুলো নিয়ে পড়েছে।
হ্যালো।
তো ভীষণই ব্যস্ত আমার মেয়ে, দেশের কাজ করছে, অনেক হিসেব নিকেশ করতে হয় সেগুলো করছে। যাই হোক ওকে আর ডিস্টার্ব করছি না। আর আমরা এসেই আমি আর মেয়ে মিলে পেয়ারা মাখা খেলাম কাসুন্দি দিয়ে। কাসুন্দি ছিল ঘর থেকে এনেছিলাম, সেটা দিয়ে পেয়ারা মাখা খেলাম। আর আমার গলার অবস্থা তো খুব খারাপ, গলার অবস্থা, শ্বাস নিতে পারছি না, সর্দি, তো তবুও ঘোরার নেশাটা তো আছেই। তো চলো আরভি দেখাবো সবজিগুলো এখন।
হ্যাঁ।
ঠিক আছে তাহলে সবজিগুলো দেখিয়ে নিই। অনেক কিছু, এই দেখো কি কি সবজি এনেছি, অনেক কিছু এনেছি। এই যে এঁচোড়, ট্যান
এবার এঁচড় কেটে এঁচড় খাবো। এগুলো ফ্রিজে এখন ঢোকাতে পারবো না, কালকে কেটে কেটে একবারে ঢোকাবো। তোমাদের তো দেখেছি আমি কেটে কেটে ঢোকাই। ও হ্যাঁ, পানি ফলও পেয়েছি, কি সিঙ্গারা ফল নাকি কি বলে এটাকে, আমরা পানি ফল বলি। তো এটাও এনেছি। এই তো আরভি নিয়ে নিল। আমি বসেই পড়লাম মেঝেতে। আর আমার এই দেখো পটের গাছটা মরে গেছে, গাছ কিনতে হবে একটা।
কি খাবার
এটা পানি ফল।
খাওয়া যায় না এখন?
না না, এটা খাওয়া যায় না, এটা জাস্ট দেখতে হয়, দেখে সাজিয়ে রাখতে হয়।
হাট,
হ্যাঁ, এটা দেখবি, হ্যাঁ এটা প্রতিদিন সকালবেলা উঠবি, উঠে এটা দেখবি, দর্শন করে এটাকে প্রণাম করে তারপর রেখে দিবি।
এটাতে কাঁটা আছে নাকি? হাট
হ্যাঁ সত্যি বলছি। তো এটা কি করে দিয়ে?
খায়,
তাই ও জানতামই না বাবু, আমি এখন জানলাম যেটা খায়।
এটাতে কাঁটা হয় কি?
হ্যাঁ এই যে সাইডে কাটা আছে, দে দেখাচ্ছি। এই যে কাটা, এই যে কাটা, এই যে না ভেতরে কাটা নেই, ভেতরে হোয়াইট কালারের।
ভিতরেও কাঁটা আছে। খুলবো এখন?
আমি দিচ্ছি, দাঁড়াও খুলে তোমাকে।
খুব শক্ত
আর এটা তো এই আরভি, একটা থার্মোকলের এসেছিল, ওইটা কালার করেছিল, ফ্যান আনা হয়েছিল আমাদের নতুন ফ্ল্যাটের, সেটাতে কালার করে এটার উপরে একটু পটটা বসিয়ে দিয়েছি।
মনে নেই। এটা হচ্ছে ভিতরে হোয়াইট তো এখানে কেন এরকম?
হ্যাঁ ওইটা তুলে স্কিনটাকে ছাড়িয়ে তারপরে খেতে হয়। তুমি খেতে চাও এখন? ওকে দিচ্ছি, দাঁড়াও।
এটা টেস্টি হয় তো,
খুব টেস্টি হয়, বাট আমার ভাল লাগে না।
তাহলে হয়তো দিতে হবে।
তেতে হবে না, তেতে হবে না, বাট আমার ভাল লাগে না। তোমার ভালো লাগতে পারে, নানিয়ার খুব ভালো লাগে, নানিয়া খেতে খুব ভালোবাসে।
এর ভিতরে বিচি থাকে
না দাঁড়াও খুলে দিচ্ছি, তারপরে দেখবে।
একটা এরকম ছোট।
আর অনেকগুলো এনেছি তো, জাস্ট একটা বের করলাম, দাঁড়াও। তো এভাবে আমরা এখন নিচেই বসে পড়েছি, বসে মা আর মেয়ে গল্প করছিলাম। তো কেউ পানি ফলটা ছাড়িয়ে দিই, ও বলছে খাবে, তো ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দেওয়ার পরও খাক।
এটা একদম সিঙ্গারার মতন, এটা নাম
তারপর হ্যাঁ সিঙ্গারার মতন বলে ওরা বলছিল সিঙ্গারা ফল, তা আমি ঠিক বুঝতে পারছিলাম না সিঙ্গারা ফলটা কি জিনিস, কেমন যেন আসছে ভিডিওতে, একবার আলু পাচ্ছে একবার পাচ্ছে না, কেমন ঘোলাটে টাইপের আসছে। তো ওকে ফলটা ছাড়িয়ে দিই, তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নান করবো, স্নান করে রেডি হবো। আর রেডি হওয়ার পর খেয়ে দে বেরু বেরু।
আর তারপর খেয়ে দে।
আসলে ওইখানে যাচ্ছে, ওদেরকে বলেছিলাম আসতে, কিন্তু ও বললো আসতে পারবে না।
আর আমার ফ্রেন্ডের বাড়ি যাব।
আর ওর মা এসছে, তাই ওর মার সঙ্গে দেখা করতে যাব, কাকিমার সঙ্গে দেখা করতে যাব। আমার মার আসার কথা ছিল, মা তো আসতে পেলো না, তাই ভাবলাম কাকিমা যখন আসছে দেখা করে আসি। আর আমরা যে যারা বাইরে থাকি তাদের তো বন্ধু বান্ধব রাই নিজের আত্মীয়ের মতন হয়ে যায়, আর ওরা ভীষণ ভালো, ভীষণ ভালো লাগে। তো যাই, অনেক দিন থেকে মানে যাওয়াই হয়নি, সেই গত বছর গেছিলাম, এই বছর যাওয়াও হয় না। ওদেরকে আসতে বলি ওরাও আসে না। কিছু টাচ করে না মাম্মা।
তো বলছিল তোমরা এসো, তাই ভাবলাম যে যাই দেখা করে আসি। আর কাকিমাও চলে যাবে বলছে, বেশি দিন থাকবে না, সেজন্য ডিসাইড করলাম দেখা করে আসি। আমি আর আরভি যেতে চাইছিলাম, তো অভ্র বলছে না ও যাবে, তখন মানা করি কি করে, চলো তাই সবাই মিলে যাচ্ছি। তো চলো এখন যাচ্ছি বাকি কাজগুলো সারতে। তো আমরা রেডি হয়ে গেছি, আমি এটা শাড়ি পরেছি, তো আরভিও রেডি হয়ে গেছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আরভিকে দেখাচ্ছি। এবার আমরা বেরোবো, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো তাহলে দেখতে পারবে। এই যে আরভি এইভাবে রেডি হয়েছে, আমরা যাচ্ছি। যাও যাও যাও। আর অভ্র গেছে নিচে গাড়ি পার্কিং থেকে আনতে, ও গাড়ি বেসমেন্ট থেকে উপরে আনতে গেছে, আমরা তখন নিচে চলে যাচ্ছি।
জিরোতে।
আরভি। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, তারপরে রাস্তাতে না এরকম গরুর পাল পড়েছিল, অনেকটা তো চলে এসেছিলাম আমাদের বাড়ি থেকে। আর এই গরুগুলোকে নিয়ে যাচ্ছিল, শিংগুলো দেখো দেখেই ভয় লাগছে। তো ভাবলাম ভিডিও করে আমি আমার ইউটিউবে রেখে দিই এই ক্লিপটা। তো তারপরে ওদের বাড়ি যাওয়ার এই রাস্তাটাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, এত সুন্দর রাস্তা। আর চম্পকধামা টেম্পেলে যে ভিডিওটা দিয়েছিলাম, এসছিলাম, এই সেটারই টিলা এটা, দেখো লেফট সাইডে যেতে পরে দেখতে পাওয়া যায়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
আমাদের তো তোলা ঠিক মতন ভিডিও শেয়ারও হচ্ছে না, ওই হচ্ছে আর কি চলছে কোনোরকম।
তোমার তো অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে তাও।
সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইমটা গেইন করছে না একদম, ওই জন্য এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 বছর পর হয়েছে একজনের।
আমাদেরও দেখো 2 বছর করে হয়ে গেল সব।
সেটা আমার তো এই চ্যানেলটা খুলেছি অনেকদিন, তারপর তো ভিডিও দিইনি, তারপর ওই দির সাথে দিতাম, এখন এটাতে আর কি শুরু করেছি নতুন।
এই যে স্কেচ করছিল, করে আবার তুলে রেখে দিয়েছে,
ও,
স্কেচ বানাচ্ছিল।
ওর আঁকা তো খুব সুন্দর।
সকাল থেকে বলছে যে একটা স্কেচ করবো, পড়া ছিল বলে পরীক্ষা এসে গেছে, দিতে এসছে, পড়া হচ্ছে না ঠিক মতো, দিদুনের সঙ্গে গল্প করতে করতে সময় চলে যাচ্ছে।
হ্যাঁ, আমার মেয়ে তো সারাদিন হ্যাঁ হ্যাঁ, ওই চিটিংবাজি যেটা।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। না, তার থেকে আইডিয়া, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে করে না এরকম, দাঁড়া আমি তোমাকে একটা খেলা দেখাবো। রাখো সবগুলো, সবগুলো। হ্যাঁ বাস বাস বাস,
এটাও তো রাখবে না?
হ্যাঁ।
সব পড়েও যাবে না।
আমি এরকম একটা কবে বানিয়ে রেখেছি, গত বছরের আগের বছর, হ্যাঁ, জাস্ট কেটে রেখে কালার করে রেখেছি, একটা কালার করেছি, বাকি আর একটা কালারও হয়নি, করিও নি।
আমারটা এরকম না, এগুলো কি জিনিস? আমি কিছু জানি
মানে এগুলো কি জিনিস?
জানি না।
দেখে দেখে। তো এখানে আসার পর আমরা না রাস্তা ভুলে গেছিলাম, তো তারপরে মৌমিতা গিয়ে আমাদের নিয়ে এসেছিলো। তো এখানে রাস্তা ঠিক করা হচ্ছিলো বলে আমরা রাস্তা চিনতে পারিনি। তারপরে আমি এখানে বসে গেছি কাকিমার সাথে গল্প করতে। কাকিমার সাথে গল্প করতে ভীষণ ভালো লাগছিলো, মায়ের কথা মনে পড়ছিল। আর কাকিমাও এত ভালো, ভীষণ ভালো লেগেছে ওদের বাড়িতে গিয়ে সেদিন। আর আরভির বন্ধুর সাথে খেলতে বসে গেছে, অভ্র দাদার সাথে গল্প করতে বসে গেছে, আর মৌমিতা ওইদিকে আমাদের জন্য খাবার বানাচ্ছে। তো সবাই সবার মতন ব্যস্ত। আর এখানে কাকিমার বাড়ির কথা বলছিল, গ্রামের কথা বলছিল, আর তখন আমিও রিলেট করতে পারছিলাম আমার বাড়ির সঙ্গে। তো সেটা একটা অন্যরকম মুহূর্ত, সেই মুহূর্তকে ফ্রেমবন্দি করে রাখতে পেরেও আমার ভীষণ ভালো লাগছে। কাকিমা জানি না আবার কবে আসবে, আর আমাদের বাড়িতে তো আসতেও পারবে না, হয়তো না করে দিলেও আসতে পারবে না। তো আশা করবো এরপরে যখন কাকিমা আসবে অবশ্যই যেন আমাদের ঘরে আসে, যদি আমরা ব্যাঙ্গালোরে থাকি। কেন কি এমনিতেই শুনছিলাম যে 10 বছর পর এসছেন কাকিমা। তো আশা রাখবো কাকিমা এরপরে যখন আসবে অবশ্যই আমাদের ঘরে একবার আসবে। তো আমার ভীষণ ভাল লেগেছে সেদিন গিয়ে। আর আরভিও ভীষণ মজা পায় ওদের ঘরে যেতে, কেন কি ওরা না বাড়িতে থাকে, যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি আর ওরা বাড়িতে থাকে, বাড়িটা অনেক খোলামেলা, ওদের জায়গাটাও ভীষণ খোলামেলা, সামনে অনেকটা জায়গা, তাই আরভির ভীষণ ভালো লাগে। তো সেদিন ওদের ঘরে গিয়ে ভীষণই ভালো লেগেছে আরও একটা কারণে, যে মৌমিতা নিজে হাতে বানিয়ে আমাদের খাবার খাইয়েছে।
এখানে যেতে।
কেন কি আমরা যেখানেই যাই না সবাই বাইরের থেকে কেনা খাবার এনেই খাওয়ায়। তো আমার ঘরে যখন কেউ আসে আমি চেষ্টা করি নিজে হাতে বানিয়ে তাদেরকে খাওয়াতে। তো মৌমিতা যখন নিজে হাতে বানিয়ে খাবারটা আমাদের খাওয়ালো, আমার অনেক দিনের ইচ্ছেটাও পূরণ হলো যে কারোর ঘরে গিয়ে হাতের বানানো খাবার খাবো। আর ও খুব কষ্ট করে অনেকক্ষণ ধরে বানিয়েছে, খাবারটাও ভীষণই ভালো ছিল। নতুন একটা রেসিপি বানিয়েছিল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এদিকে না লাইটও চলে গেছিলো, তাই খুব ভালো ক্লিপ নিতে পারিনি, তো যতটুকু পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কি কি ও ওইটা আধাটা। তোমার গাছ দেখে আমি না ভেবেছি ফোন করবো যে কেতকী ফুলের গাছ আনবো নাকি, অনেক হয়েছে, আমি না ভুলে গেছি। হ্যাঁ, ওই আমরা খই ফুলও বলি বাংলাতে, খই ফুলও বলি, কেতকী ফুলও বলি। আমার ব্লগে দেখতে পারবে, লম্বা সানাইয়ের মতন ফুল হয়, ছোট ছোট্ট। আমার এত ওইটা দিয়ে আমার পুরো পুজো হয়ে যায় জানো, এত ফুল হয়, অনেক গাছ হয়েছে। ভাবলাম যে তোমার জন্য নিয়ে আসবো, ভুলেই গেছি।
রাস্তার লাইটটা খারাপ হয়ে গেছে নাকি গো?
তো চলো এবার আমরা বেরিয়ে পড়েছি। আজকের ভিডিওটা এই অবধি। আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন tata, bye bye, good night.